হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কি আপনি পিএফের মধ্যে date of exit কিভাবে update করবেন, আপনার মোবাইল দিয়ে আপনি নিজে অনলাইন করতে পারবেন। যদি আপনি কোম্পানিতে কাজ করে ছেড়ে দিয়েছেন, 2 বছর হয়েছে, কিন্তু আপনার কোম্পানি আপনার যে পিএফের মধ্যে date of exit এটা ঢালেনি, তো আপনি আপনার মোবাইল দিয়ে নিজে করতে পারবেন। আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখুন, আর যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে কমেন্ট করবেন, আমি অবশ্যই হেল্প করব। চলুন আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, যদি কেটে কেটে দেখেন তাহলে বুঝতে পারবেন না। চলুন আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখুন, আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আপনাকে যেতে হবে গুগলে, গিয়ে আপনাকে টাইপ করতে হবে epfo। করার পর আমি মোবাইল দিয়ে করছি, আমার কাছে ক্যামেরা নেই, কিছু নেই। যদি আপনারা সহযোগিতা করেন তাহলে অবশ্যই ক্যামেরাটা কিনতে পারবো, যদি সহযোগিতা করেন, ঠিক আছে। আপনি একটু জুম করবেন, জুম করার পর আপনি এখানে দেখবেন UAN, এটার মধ্যে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে, পিএফ এর অফিসিয়াল যে ওয়েবসাইট আছে, যে পেজ আছে, এটা ওপেন হবে। তো আপনি এখানে কি করবেন, আপনার যে ইউএন নাম্বারটা আছে, ইউএন নাম্বার, তারপর আপনার যে পাসওয়ার্ডটা আছে এটা ঢেলে তারপর ক্যাপচারটা একদম সেম টু সেম এখানে ডালবেন। ডালার পর সাইন ইনে করে একটা ওটিপি যাবে। সাইন ইন করার পর ওটিপি যে নাম্বারটা রেজিস্টার্ড আছে এই নাম্বারে আপনার কাছে একটা ওটিপি যাবে, ওটিপি এখানে ডালবেন, এখানে ওটিপি ডালবেন। ডালার পর এই যে ক্যাপচারটা আছে, ক্যাপচারটা এখানে ঢেলে সাবমিট করে দেবেন, ঠিক আছে। সাবমিট করার পর একটা পেজ ওপেন হবে, যে আপনার প্রোফাইলের যে পেজটা আছে মেম্বার প্রোফাইল, এটা ওপেন হবে। ওপেন হওয়ার পর একটু জুম করবেন, জুম করার পর দেখবেন বাম দিকে একটা 3 লাইনের একটা অপশন আছে, দেখুন এখানে, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর একটু জুম করবেন, মোবাইলটা জুম করে নেবেন। জুম করার পর এখানে একটা অপশন আছে ম্যানেজ, ম্যানেজ, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা অপশন আসবে, দেখুন লাস্ট সব থেকে লাস্ট একটা markexit, এটার মধ্যে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। তো এটার মধ্যে ক্লিক করার পর আপনার যে কোম্পানির যে নাম আছে এটা চলে আসবে, ঠিক আছে। তো আমি অলরেডি রিজাইন একটা কোম্পানিতে দিয়েছি, রিজাইন একটা কোম্পানিতে দিয়েছি। তো এটা আপনি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কটার সময় দিয়েছি, কত তারিখ রিজাইন আমি update করেছি, এটার মধ্যে অনলাইনে নিজে করেছি আমি। তো আমি আপনাদেরকে দেখানো বোঝানোর জন্য দেখাচ্ছি, ঠিক আছে। আপনারা দেখুন, ভালোভাবে দেখুন।
এক্ষেত্রে দেখুন আপডেট অন, এখানে ডেট আছে 27 জানুয়ারি 2022, 20, তারপর 22 টাইম আছে, ঠিক আছে। তো আপনি কি করবেন, উপর দিকে যাবেন, ঠিক আছে, গিয়ে এখানে সিলেক্ট করবেন, এখানে কোম্পানির নাম আসবে, ঠিক আছে, মেম্বার আইডি আর কোম্পানির নাম আসবে। তো এখানে সিলেক্ট করে নেবেন আপনার যে কোম্পানিটা। তো সিলেক্ট করার পর এরকম একটা অপশান আসবে, ঠিক আছে। এখানে দেখুন ডেট অক্টোবর 1 তারিখ, তো সেম টু সেম এখানেও 1 তারিখ আপনাকে ডালতে হবে, ঠিক আছে, সেম টু সেম ডেট ডালবেন। তারপর এটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট, যেটা রিজন, কী কারণে আপনি এটা রিজন দিচ্ছেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর দেখুন এখানে ক্লিক করবেন সিলেক্ট, এখানে ক্লিক করার পর আপনার কাছে একটা এরকম একটা পেজ ওপেন হবে, সবচেয়ে last short service any other reason, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এটা ছাড়া কিন্তু হবে না। তো এটার মধ্যে ক্লিক করার পর এই বক্সের মধ্যে ক্লিক করে দেবেন, তারপর রিকোয়েস্ট ওটিপির মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা পেজ ওপেন হবে আবার নতুন করে, নিচের দিকে দেখুন ঝুম করছি, হ্যাঁ, অ্যালার্ট বল, এটার মধ্যে আপনি ইয়েস করে দেবেন, ইয়েসের মধ্যে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো ইয়েস করার পর ওটিপি যাবে, যে আধার, দেখুন এন্টার আধার ওটিপি, ঠিক আছে, আধার কার্ডের মধ্যে যে নাম্বারটা রেজিস্টার্ড আছে এটার মধ্যে ওটিপি যাবে, ওটিপি আপনি এখানে সাবমিট করবেন, টিক করবেন এখানে বক্সের মধ্যে। টিক করার পর এখানে দেখুন দুটো অপশান আছে, একটা হচ্ছে সাবমিট আর একটা হচ্ছে ক্যান্সেল। যদি সঠিক আপনি সব কিছু করে থাকেন তাহলে সাবমিট করবেন, আর যদি না ভুল হয়ে গেছে কিছু তাহলে ক্যান্সেল করতে পারবেন। দেখুন সাবমিট আর একটা আছে, যদি ভুল হয়ে থাকে তাহলে ক্যান্সেলের মধ্যে ক্লিক করবেন। তো আমার সব কিছু ঠিক আছে, তো আমি সাবমিট করছি। সাবমিট করার পর একটা পেজ ওপেন হবে এরকম অ্যালার্ট, হ্যাঁ, are you sure, দেখুন এটার মধ্যে আপডেট করে দেবেন। আপডেট করার পর 1 সেকেন্ডের মধ্যেই আপনার এটা date of exit হয়ে গেছে, দেখুন হয়ে গেছে, alert date of exit update successfully, okay করবেন। বন্ধুরা এভাবে আপনারা নিজের মোবাইল দিয়ে নিজে করতে পারবেন, ঠিক আছে। অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের।